কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। রবি ঠাকুর কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে এবং ইংরাজির আঠারোশো একষট্টি সালের সাতই মে জন্মগ্রহণ করেন। তার ছদ্মনাম ছিল ভানু সিংহ। রবীন্দ্রনাথ ছিলেন অগ্রণী বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী এবং দার্শনিক। তাকে বাংলার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক বলে মনে করা হয়। রবীন্দ্রনাথকে গুরুদেব, বিশ্বকবি, কবিগুরু প্রভৃতি অভিধায় ভূষিত করা হয়। রবীন্দ্রনাথের বাহান্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস, ছত্রিশটি প্রবন্ধ এবং অন্যান্য গদ্য সংকলন তার জীবদ্দশায় বা মৃত্যুর অব্যবহিত পরে প্রকাশিত হয়। তার পঁচানব্বইটি ছোট গল্প এবং উনিশশো পনেরোটি গান যথাক্রমে গল্পগুচ্ছ এবং গীতবিতান সংকলনের অন্তর্ভুক্ত হয়েছে। রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশিত এবং গ্রন্থাকারে অপ্রকাশিত রচনা বত্রিশ খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশ পেয়েছে। এছাড়া তিনি প্রায় দু হাজার ছবি এঁকেছিলেন। তার রচনা বিশ্বে বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। রবীন্দ্রনাথ ছিলেন প্রথম অইউরোপীয় যিনি উনিশশো তেরো সালে গীতাঞ্জলি গ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য এশীয়দের মধ্যে সর্বপ্রথম নোবেল পুরস্কার লাভ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার এক ধনাঢ্য এবং সংস্কৃতিবান ব্রাহ্ম পিরালি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। বাল্যকালে প্রথাগত বিদ্যালয় শিক্ষা তিনি গ্রহণ করেননি। গৃহশিক্ষক রেখে বাড়িতেই তার শিক্ষার সুব্যবস্থা করা হয়েছিল। আট বছর বয়সে তিনি কবিতা লেখা শুরু করেন। আঠারোশো চুয়াত্তর সালে তত্ত্ববোধিনী পত্রিকাতে তার অভিলাষ কবিতাটি প্রকাশিত হয়। এটিই ছিল তার প্রকাশিত প্রথম রচনা। আঠারোশো আটাত্তর সালে মাত্র সতেরো বছর বয়সে তিনি প্রথমবার ইংল্যান্ড যাত্রা করেন। আঠারোশো তিরাশি সালে মৃণালিনী দেবীর সাথে তার বিবাহ হয়। আঠারোশো নব্বই সাল থেকে রবীন্দ্রনাথ শিলাইদহের জমিদারি এস্টেটে বসবাস শুরু করেন। উনিশশো দুই সালে তার পত্নী বিয়োগ হয়। উনিশশো পাঁচ সালে তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে জড়িয়ে পড়েন। উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করেন, কিন্তু উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি সেই উপাধি ত্যাগ করেন। উনিশশো একুশ সালে গ্রামোন্নয়নের জন্য শ্রীনিকেতন নামে একটি সংস্থা প্রকাশ করেন। উনিশশো তেইশ সালে আনুষ্ঠানিকভাবে বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়। দীর্ঘ জীবনে তিনি বহুবার বিদেশ ভ্রমণ করেন এবং সমগ্র বিশ্বে বিশ্ব ভ্রাতৃত্বের বাণী প্রচার করেন। রবীন্দ্রনাথের কাব্য সাহিত্যের বৈশিষ্ট্য ভাব গভীরতা, গীতিধর্মিতা, চিত্ররূপময়তা, আধ্যাত্ম চেতনা, ঐতিহ্যপ্রীতি, প্রকৃতি প্রেম, মানব প্রেম, বিশ্বপ্রেম, স্বদেশ প্রেম, রোম্যান্টিক সৌন্দর্য চেতনা, ভাব, ভাষা, ছন্দ ও আঙ্গিকের বৈচিত্র্য, বাস্তব চেতনা ও প্রগতি চেতনা।
ভারতের ধ্রুপদী এবং লৌকিক সংস্কৃতি এবং পাশ্চাত্য বিজ্ঞান চেতনা ও শিল্প দর্শন তার রচনায় গভীর প্রভাব বিস্তার করেছিল। কথা সাহিত্য এবং প্রবন্ধের মাধ্যমে তিনি সমাজ, রাজনীতি, রাষ্ট্রনীতি সম্পর্কে নিজ মতামত প্রকাশ করেছিলেন। সমাজ কল্যাণের উপায় হিসাবে তিনি গ্রামোন্নয়ন এবং গ্রামের দরিদ্র মানুষকে শিক্ষিত করে তোলার পক্ষে মতামত প্রকাশ করেন। এর পাশাপাশি সামাজিক ভেদাভেদ, অস্পৃশ্যতা, ধর্মীয় গোঁড়ামি এবং ধর্মান্ধতার বিরুদ্ধেও তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। রবীন্দ্রনাথের দর্শন চেতনায় ঈশ্বরের মূল হিসাবে মানব সংসারকেই নির্দিষ্ট করা হয়েছে। রবীন্দ্রনাথ দেবী বিগ্রহের পরিবর্তে কর্মী অর্থাৎ মানুষ ঈশ্বরের পূজার কথা বলেছিলেন। সঙ্গীত ও নৃত্যকে তিনি শিক্ষার অপরিহার্য অঙ্গ বলে মনে করতেন। গান তার অন্যতম শ্রেষ্ঠ কীর্তি। রবীন্দ্রনাথই এমন একজন ব্যক্তিত্ব যার তিন তিনটি গান তিন তিনটি দেশের জাতীয় সঙ্গীত। আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত, জনগণ মন অধিনায়ক জয় হে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত এবং মনে করা হয় শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত শ্রীলঙ্কা মাতা রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা উৎসাহিত এবং লেখা হয়েছে। আসুন জেনে নিই রবীন্দ্রনাথ ঠাকুর নামাঙ্কিত স্মারক এবং দ্রষ্টব্য স্থল। বাংলা ভাষার উইকি সংকলনে এই নিবন্ধ বা অনুচ্ছেদ সম্পর্কিত মৌলিক রচনা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। ইংরেজি ভাষার উইকি সংকলনে এই নিবন্ধ বা অনুচ্ছেদ সম্পর্কিত মৌলিক রচনা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। উইকিমিডিয়া কমন্সে রবীন্দ্রনাথ ঠাকুর সংক্রান্ত মিডিয়া রয়েছে। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, কলকাতা। রবীন্দ্রনাথ ঠাকুর নামাঙ্কিত বিশ্ববিদ্যালয়। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি এই বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষা প্রাঙ্গণ। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, বীরভূম। রবি ঠাকুর প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়। শান্তিনিকেতন এই বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষা প্রাঙ্গণ। শিলাইদহ কুঠিবাড়ি, কুষ্টিয়া, বাংলাদেশ। রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারি কুঠিবাড়ি। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শাহজাদপুর, সিরাজগঞ্জ। রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মানে বাংলাদেশে তার নামাঙ্কিত বিশ্ববিদ্যালয়। রবীন্দ্র পুরস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। রবীন্দ্রনাথ ঠাকুর আন্তর্জাতিক পুরস্কার ভারত সরকার প্রদত্ত একটি আন্তর্জাতিক পুরস্কার। রবীন্দ্র সদন রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত কলকাতার এক ঐতিহাসিক প্রেক্ষাগৃহ এবং পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের প্রধান কার্যালয়। রবীন্দ্র সেতু রবি ঠাকুরের নামাঙ্কিত কলকাতা এবং হাওড়া শহরের সংযোগ রক্ষাকারী সেতু। রবীন্দ্র সরোবর, কলকাতা। রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত ভারতের একটি জাতীয় হ্রদ। এটি কলকাতার বৃহত্তম হ্রদ। রবীন্দ্রনাথ সড়ক, যশোর, বাংলাদেশ। মনিহার সিনেমা হল এবং চৌরাস্তার মোড় সংযোগকারী রাস্তা। রবি ঠাকুর মোড় দক্ষিণ কলকাতার ইএম বাইপাস এবং রাসবিহারী অ্যাভিনিউয়ের সংযোগস্থলের নতুন নাম।
বর্তমানে তিরিশে জুন তারিখটি আন্তর্জাতিক রবীন্দ্র কাব্যপাঠ দিবস। সময়টা ছিল বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ, ইংরেজি উনিশশো একাশি সালের সাতই আগস্ট। দীর্ঘ রোগভোগের পর কলকাতার পৈতৃক বাসভবনে আশি বছর বয়সে আমাদের মনকে ভারাক্রান্ত করে তিনি পাড়ি দেন না ফেরার দেশে। নমস্কার।